তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই আমার নতুন মায়ের ঘরে। যে ঘরটা একদিন মা আমার হাতে তুলে দিয়ে গেছিল, আজ তার সত্যনারায়ণ পুজো হলো। দেখো মা, বাবা, শিবু বাবা, আমার মা কালী, সবাইকে ভালো করে মালা পরিয়ে দিয়েছি। আর আমার মেয়ে এখন ফল কাটতে বসে গেছে। আমি তো অত বসে কাটতে পারি না।
কত কাজ করে এসেছি।
আর আমার বর বসে বসে দেখো রকির সঙ্গে একটু খেলছে।
আমার রকি বাবু সারা বর হয়ে গেছে।
সুন্দর করে সবাইকে মালা পরিয়ে দিয়েছি খুব মনের শান্তিতে, জানো তো। ভাবতে পারিনি কোনোদিন মায়ের ঘরটা এত সুন্দর করে করে তুলবো।
ধুনো কই?
যতটা সাধ্য ততটা খুশি মনে আমি নারায়ণকে দিয়েছি, মাকে মালা পরিয়ে দিয়েছি, সুন্দর করে সব আয়োজন করেছি।
ধুনো কোথায় রেখেছিস? ধুনোটা দেখো কোথায় আছে, ধুনোটা দাও, কোথায় আছে দেখো।
আর এই দেখো ঠাকুরমশাই এখন এসে গেছে, এসে গিয়ে এখন মানে ঘটের পুজো শুরু করবে। তো এই চারিদিক মানে করছে এখন।
নমঃ।
আর এইসব রান্নার লোকেরা এসছে, রান্না করছে। আর বাড়িতে লোকজন আস্তে আস্তে আসতে শুরু করে দিয়েছে। আর রকি সবাইকে চাটছে।
হ্যাঁ,
আর এই এখন সবেমাত্র পুজো শুরু হলো।
বলছে
আর আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সেই ভিডিও আমি করেছি যে সবাই এসো আমার ঘরে, আমি খুব খুশি হব, জানো তো। কিন্তু মনটা খুব ভারাক্রান্ত, কোথাও গিয়ে না মনে হচ্ছে আর যদি মা থাকতো খুব ভালো লাগতো। মা তো একটা অমূল্য সম্পদ, কোনো কিছুর বিনিময়ে এই জায়গাটা না পূরণ হয় না, জানো তো।
নামটা কি? নামটা বলুন। নামটা বলুন।
আমরা মেয়েরাই একমাত্র বুঝতে পারি মা কী জিনিস। তারপরেই দেখো আমার আর আমার হাবির পাশে আমার রকি, আমার ছেলে বসে রয়েছে। হ্যাঁ, তো ও বসে বসে না পুজো দেখছে, জানি না কি করে বোঝে যে পুজো হচ্ছে।
আরতির সময় ঘন্টা বাজাবো।
আর এই দেখো আমরা উঠছি, ও উঠছে। আর এই আমি এখন একটু কাসর ঘন্টা বানাচ্ছি, তারপরে হোম হচ্ছে, হোমে এই একটু আহুতি দিচ্ছি, বেলপাতা আর একটু জল। তো ঠাকুরমশাইয়ের নির্দেশ যা যা দিচ্ছিল সেই সেই অনুপাতেই আমি সমস্ত কাজগুলো সম্পন্ন করছি হোমের মধ্যে। তো হোম করার খুবই ইচ্ছা ছিল, সেই জন্য হোমটাও সম্পন্ন করলাম। তারপরে আমার মেয়ে এলো, মেয়েকেও সব ঠাকুরমশাই বুঝিয়ে দিচ্ছে যে কি করে কিভাবে দিতে হবে। হ্যাঁ, তো মেয়েও ওই রকমভাবে আর কি সব কিছু করছে।
একবার ঘি, একবার বেলপাতা।
দেখো একবার গঙ্গা জল দিচ্ছে, একবার ওই বেলপাতা দিচ্ছে।
তিনবার দিয়েছিস?
তো এইরকম করতে করতেই
ওম ক্রিং স্বাহা, ওম ক্রিং স্বাহা,
হোম দেখো আগুনের শিখা যখন একদম অনেক উঁচুতে উঠে গেছে, আর এদিকে ধূপের গন্ধে নতুন ঘরে যেন গন্ধ করছে।
ওম ক্রিং স্বাহা।
আর এই দেখো আমার হাবি এখন হোম কুণ্ডে মানে গঙ্গা জল দিচ্ছেন, যেমন যেমন ঠাকুরমশাই বলছেন ঠিক তেমনি তেমনি কিন্তু করছে। তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল নতুন।